আমি নারী, আমি সব পারি। আমি নারী, আমি প্রয়োজনে রাস্তায় খোলামেলাভাবে টানবো বিড়ি। আমি নারী, আমি প্রয়োজনে রাস্তায় জামা কাপড় ছাড়া ঘোরাফেরা করব। আমি নারী, আমি সব পারি। আমি নারী, আমি প্রয়োজনে পুরুষদের মতো রাখবো দাড়ি। তাতে পুরুষের এত সমস্যা হওয়ার কথা কিসের? আসলেই তো তাই, পুরুষের এত সমস্যা কেন হবে বাবারা? আপনারা নারীদেরকে এত নারী বিবর্জিত হয়েছেন কেন? আপনারা নারী বিদ্বেষী হয়েছেন কেন? নারীরা বাংলাদেশের জন্য কিন্তু অনেক অবদান রাখছেন এবং নারীরা কিন্তু পুরুষদের তুলনায় অনেক পরিমাণে এগিয়ে আছে। এদেশে কিন্তু নারী নির্যাতনের জন্য মামলা আছে, কিন্তু পুরুষ নির্যাতনের জন্য কিন্তু আইন নাই, পুরুষ নির্যাতনের জন্য কিন্তু কিন্তু মামলা নাই। তার মানে এখানে কিন্তু নারীরা এগিয়ে। আরেক জায়গায় কিন্তু নারীরা এগিয়ে আছে, সেটা হচ্ছে ধরেন যে কোনো নারী অথবা কোনো মেয়ে এক জায়গায় যাবে, তো রিক্সা ভাড়া কিন্তু নারী একাই গেল পঞ্চাশ টাকা এবং আপনি সাথে গেলেও পঞ্চাশ টাকা। সিএনজি ভাড়া যদি তিনশো টাকা হয়, নারী যদি একাও গিয়ে তিনশো টাকা এবং যদি পুরুষ সহ আপনি যান তাও কিন্তু তিনশো টাকা। তো মোরাল অফ the story হচ্ছে কি, এদেশে কিন্তু পুরুষের কোনো মূল্য নাই, তার মানে পুরুষরা আসলে মূল্যহীন। তো যেখানে আসলে নারীরাই সকল ক্ষমতার উৎস, এর আগে কিন্তু সকল ক্ষমতার উৎস জনগণ ছিল, মানে নারী পুরুষ উভয় ছিল, বর্তমানে কিন্তু সকল ক্ষমতার উৎস কিন্তু নারী। তো সেখানে আসলে নারীদের দেশে আপনাদেরকে বা আমাদেরকে থাকতে দিয়েছে, এটাই তো বিশাল। সেখানে আপনারা আবার এত অধিকার চান কেন? সেদিনকে দেখলাম একটা ঘটনায় যে কিছু নারী টঙের দোকানে আড্ডা দিচ্ছেন, স্মোক করছেন, ওপেনলি সিগারেট খাচ্ছেন, সেটা নিয়ে কিছু পুরুষ তাদেরকে গালি দিয়েছে, তাদের সাথে হাতাহাতি হয়েছে, তাদেরকে নাকি অত্যাচার করেছে। আমি এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আসলে নারীরা বাংলাদেশের অর্থনীতিকে সচ্ছল করছে, তারা আসলে সিগারেট খেয়ে, তারা আসলে ধূমপান করে, তারা তামাকজাত পণ্য আসলে পান করে বাংলাদেশের সরকারকে আসলে তারা সচ্ছল করছেন, বাংলাদেশের সরকারকে আসলে তারা রাজস্ব দিয়েছেন। সেখানে তো আপনারা তাদেরকে সাপোর্ট করার কথা, তা না করে আপনারা তাদেরকে বিরোধিতা করছেন। আপনারা পুরুষ মানুষ, আপনারা রাস্তায় একদমই মাথা নিচু করে, আপনারা মাথায় কাপড় দিয়ে আপনারা মসজিদে যাবেন, নামাজ পড়বেন, নামাজ পড়ে আপনারা মাথা নিচু করে আবার বাসায় চলে আসবেন। আপনাদের এত মাথা ব্যথা হওয়ার কিসের, যেখানে পুরো পৃথিবীটা আসলে নারীরাই শাসন করছে? তারা আসলে নারী, তারা কিন্তু সব পারে। তো নারীদের কাছ থেকে আপনারা সবসময় সাবধান থাকবেন এবং বেশি বেশি করে আসলে নারীদের নারীদেরকে দাঁড়িয়ে সম্মান করবেন, কারণ তারা নারী, তারা কিন্তু সব পারে। যে কোনো সময় কিন্তু আপনাদেরকে এদেশ থেকে একদমই উঠে দিতে পারে এবং আপনাদের বিরুদ্ধে কিন্তু আইনানুগ ব্যবস্থা নিতে পারে। তারা কিন্তু নারী, তারা কিন্তু সব পারে। সো নারীদের কাছ থেকে আসলে কোনোভাবেই ছোট করার কিছু নাই, নারীরা সবসময় এগিয়ে থাকবে। এবং আসলে এই দেশের সরকার স্বরাষ্ট্র উপদেষ্টা একদম মূর্খতার পরিচয় দিয়েছেন। তিনি বলেছেন নারীরা রাস্তায় নাকি ওপেনলি স্মোক করতে পারবে না। আরে বাবা, যেখানে আসলে নারীরা সরকারকে আসলে সচ্ছল করছে, তিনি আসলে নারী বিরোধী সংগ্রাম করছেন, তিনি আসলে নারী বিরোধী বক্তব্য দিচ্ছেন। এই আসলে জাহাঙ্গীর আলমের বা জাহাঙ্গীর কবিরের আসলে আমি খুবই দ্রুত সময়ের ভিতরে পদত্যাগ চাচ্ছি। সেই সাথে সকল ক্ষমতার উৎস নারী, এটা খুবই সম্মুখ মানে এবং খুবই জলদি পরিমাণে এটা ঘোষণা হওয়া উচিত। সো সকল ক্ষমতার উৎস কিন্তু নারী, তারা কিন্তু সব পারে। সো সাবধান এবং তাদেরকে সবসময় দাঁড়ায় সম্মান করবেন। পৃথিবীর আসলে নবম কিংবা দশম আশ্চর্য হওয়ার কিছু নাই, এটাই সত্য, এটাই বাস্তব। আসলে পৃথিবীতে সবসময় পুরুষরা নারীদের কাছে এখন নির্যাতিত হচ্ছে, পুরুষরা কোনো মূল্যহীন, পুরুষের আসলে কোনো অবদানই নাই পৃথিবীতে, এরা শুধুমাত্র আসছে পৃথিবীর জনসংখ্যা বৃদ্ধি করার জন্য। আমি মনে করি এদের আসলে পৃথিবীতে থাকার কোনো অধিকার নাই, এরা আসলে পৃথিবী থেকে বের করে দেওয়া উচিত। একমত কিনা বলেন?